আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভাইকিংস গেমটি। হ্যাঁ ভাই, তো চলো আমরা ভাইকিংস গেমটি খেলে নেই, কারণ এটা ভাই একটা দুর্দান্ত গেম। তো ভাই সাব গেমটা কই আছে খুঁজা দেখতে হইব, আর না পাইলে তো সার্চ দিমু, বাট ভালো হবে যদি আমরা একটু খুঁজা বার করি। তো দেখো ভাইকিংস গেমটা পেয়ে গেছি। আর হ্যাঁ, এটা মাত্র বারো এক্সের জ্যাকপট গেম। তো দেখি ভাই সর্বোচ্চ এখান থেকে কত হিট আসে আজ। তো আমি এখান থেকে পাঁচশো টাকার ফার্স্ট স্পেন্ড করলাম। তো কী দেয় দেওয়া যাক। ভাই পাঁচশো টাকা রিফান্ড দিল। ওকে, আমি এখান থেকে হাজার করে দিব। তো ট্যাপ ট্যাপ অ্যান্ড হাজার। তো ভাই দেখো ওয়ান এক্সই লাগলো, I mean two x লাগে গেছে গাইস। তো দুই হাজার পাইলাম টোটাল। অ্যান্ড ভাই দেখো কুত্তা মারানি খাইছি আমরা, তো এক হাজার লস হয়ে গেছে আবারই। যাক রিফান্ড পাইছি। অ্যান্ড ভাই ফোর এক্স দিয়া দে না ইয়ার, তেত্তরি ওয়ান দশমিক আরে জিরো দশমিক ফাইভ এক্স দিল। তো ভাই অ্যান্ড টু এক্স উঠছে, যাক টাকাটা লস হইটা গেল। দেন ভাই আবারই লস। তো ভাই শালার প্রতিটা রাউন্ডে এক হাজার যাইতে আছে, বুঝো কিছু? অ্যান্ড কিছু কমু না রে ভাই, কিছু কমু না। তবে এই পর্যায়ে এইসা একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে এবং ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস জিতে নেবে, কেমন? ওকে, ইতিমধ্যে ভাই আমরা প্রায় পাঁচ হাজারের মতো লস করে লাইছি, শালার ছয় সাত হাজার তো হইবে। দেখো এখন আমরা কি পাই। তো ভাই লেগে গেছে জ্যাকপট, ফোর এক্স পাইছি, কেমন? তো আমাদের একটা বারো এক্স দিয়া দে ভাই, দিল না তো শালারা, ডেঞ্জার মাল সব। ওকে দিয়া দে দিয়া দে। তো যাক ভাই টু এক্স দিল কোনো রকম। অ্যান্ড ভাই টু এক্স না ভাই দিল না, তো ভালো কিছু দিল না কেন তো বুঝতে পারছি না ভাই। তো দেখো কুত্তা ভাগ্য ভাই, আজকে আমাদের সত্যি ব্যাড লাক, একদমই বাজে অবস্থা আমাদের। তো ভাই আমাদের আজকে কপাল খারাপ, কারণ ভাইকিংস গেমটা এতটা খারাপ আমাদের জন্য হবে তা কখনোই ভাবি নাই। ইচ্ছা ছিল এখন থেকে দুর্দান্ত গেম প্লে করবো ভাইকিংসে আর প্রফিট করবো, বাট না লস যে খামো তা জীবনও ভাবি নাই। তো ভাই এগুলা কি উইনিং দেয়, কি উইনিং দেয় ভাই, কি উইনিং দেয়। তো দেখো কি উইনিং দিচ্ছে এগুলা, তো how funny. যাই হোক এখন দেখি কি দেয়। অ্যান্ড ভাই ফোর এক্স দিল, তো দুইবার মাত্র ফোর এক্স দিল। অ্যান্ড ভাই টু এক্স, ওকে একটা ইলেভেন এক্স দিয়া দে।
তো এখন খুব রাগ হচ্ছে আমার ভাই, আমার এতটা কুত্তা ভাগ্য যে একটা ভালো কিছু পাইলাম না, ফর ফর উইনিং দিল না। তো ওয়ান এক্স অ্যান্ড ভাই বোঝা হয়ে গেছে আমার, আমার বোঝা হয়ে গেছে আমার লাস্ট একটা ভালো উইনিং দে তাইলে হইব। তো এখান থেকে দুই হাজার, ওকে ভাই এখান থেকে আর খেলা কিছু করা যাবে না, আজকে আমার ব্যাড লাক, ব্যাড লাকই থাকতো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। তোমরা ভাই কী বলবো আর, তোমরা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। যাই হোক, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।